Hello guys, welcome back to my YouTube channel Dreams girl Madhumita. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি, খুব ভালো নেই, কারণ হঠাৎ করে আমার মায়ের শরীরটা খারাপ হয়ে গেল সন্ধ্যের দিকে। তো মা শুয়ে আছে, একটু শরীরটা খারাপ। তো রাতের ডিনারের পালা পড়েছে আমার ঘাড়ে। তো বলছে দাদা যে তুই কর আজকে ডিনারটা। তো আমি আজকে করে নিয়েছি, লুচি করেছি আর হচ্ছে কি সিমুই করেছি আর হচ্ছে আলুর দম করেছি। মোটামুটি খুব একটা ভালো পারি না, মোটামুটি চেষ্টা করেছি করার, মোটামুটি খাওয়া যাবে, অসুবিধা নেই। তো দেখো আমি কী করেছি তোমার দেখাচ্ছি, দেখো। এটা নিয়ে যাচ্ছি মায়ের কাছে, মা কি বলে শুনি।
এটা সিমুই আছে, এটা লুচি আর এটা আলুর দম।
একটা কথা বলি শোনো গাইস, যখন মায়ের শরীর খারাপ তখনই বুঝতে পারা যায় যে কতটা কষ্টের ব্যাপার। কারণ সারাদিনে একটা পরিশ্রম করে যিনি, তো তার যখন কিছু হয় তখনই বুঝতে পারা যায় যে কতটা শরীর খারাপ। তো আমরা কোনোদিন ফিল করতে পারিনি, তো আজকে বুঝতে পারলাম যে মায়ের শরীর খারাপ, মা কতটা কষ্ট করে করে আমাদেরকে হাসি খুশি রাখে। যখন তাই যা বলে মানে বলি, মা সঙ্গে সঙ্গে করে এনে দেয়। তো হঠাৎ করে মার শরীরটা খারাপ হয়ে গেছিলো, খুবই খারাপ লাগছে। তো আপাতত মা একটু সুস্থ মতো আছে, অসুবিধা নেই। আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।